সেবারহাট বাজারে ভয়াবহ আগুন লাগছে জালিয়া পুকুর মহিবের ফ্যাক্টরিতে। হাই হাই রে, সব শেষ, সব শেষ, সব শেষ। হাই হাই রে, ফায়ার সার্ভিসের গাড়ি আসছে মাত্র দুইটা। ফায়ার সার্ভিস আসছে, ছাড় দা। এ সাইডে দা, সাইডে দা, তেলের গায়ে এখানে তেল আছে, বাস্ট হইব। হাই হাই রে, সব শেষ, সব শেষ।
হ্যাঁ, দোয়ানে তাই আর কিচ্ছু করতে পারি না।
আনে দোকানের ভিতরে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ভিতরে আসলাম আমরা দুইজন।
আনে দোকানের ভিতরে নিয়ে আসছিলেন? আগুন লাগছে কেন?
কীভাবে হে কথা কইতাম না, হে কথা কইতাম না ভাই।
লোক বেগুন বার ভিতরে লোকজন আছে নাকি?
ও তো মানুষ থাকবে কথা, মানুষ থাকবে কথা।
ফ্যাক্টরিতে এখানে তো অনেক মানুষ থাকে।
সুযোগ নাই। কেনে হু করে ওষুধ শিখছে বাইরে কান নিচে তো আনে নিচে তো না তার।
হাই হাই রে, সব শেষ রে। হাই হাই রে, হাই হাই রে। না না, সব শেষ, সব শেষ। ফায়ার সার্ভিস আরো কোয়ান আইলে হইতো। সেবারহাট বাজারে ভয়াবহ আগুন লাগছে জালিয়া পুকুর মহিবের ফ্যাক্টরিতে। হাই হাই রে, সব শেষ, সব শেষ, সব শেষ। হাই হাই রে, ফায়ার সার্ভিসের গাড়ি আসছে মাত্র দুইটা। ফায়ার সার্ভিস আসছে, ছাড় দা।
এ সাইডে যা, সাইডে তেলের গায়ে এখানে তেল আছে, বাস্ট হইব। হাই হাই রে, সব শেষ, সব শেষ।
আল্লাহ গো,
আনে দোকানের ভিতরে নিয়ে আসিলেন?
হ্যাঁ, ভিতরে আসলাম আমরা দুইজন।
আনে দোকানের ভিতরে নিয়ে আসিলেন? আগুন লাগছে কেন?
লোক
ভিতরে লোকজন আছে নাকি?
হে কথা কইতে না ভাই, তো মানুষ থাকবে কথা,
ফ্যাক্টরিতে এখানে তো অনেক মানুষ থাকে।
সুযোগ নাই, জেনে হুঁ করে ওষুধ শিখছে বাড়ি কার নিচে তো আনে নিচে তো না তার।
হাই হাই রে, সব শেষ। হাই হাই রে, হাই হাই রে। না না, সব শেষ, সব শেষ। ফায়ার সার্ভিস আরো কোয়ান আইলে হইতো। ফায়ার।